আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি অনেক দিন ধরে ফেসবুকে অনলাইনে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও বানান, আপনার পার্সোনাল বা ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেকেই জানে না, তো পার্সোনাল ব্যক্তিগত কিছু প্রশ্ন করা যাবে?
হুম, অবশ্যই।
আচ্ছা, আমি প্রথমে যে প্রশ্নটা করতে চাই ব্যক্তিগত, আপনাদের ফ্যামিলিতে মোট কতজন সদস্য?
আমরা ফ্যামিলিতে সদস্য হয়েছে পঁয়ত্রিশ জন।
কি বলেন, পঁয়ত্রিশ জন সদস্য একটা ফ্যামিলিতে থাকতে পারে?
হ্যাঁ, পঁয়ত্রিশ জন ভাই।
পঁয়ত্রিশ জন কেমনে, মানে একটু ব্যাখ্যা করেন।
আমার বোন জামাই আছে তিনজন, আমরা দুই ভাই।
তিনজন, দুই ভাই,
আমার বাপ মা আছে, বোন হয়েছে চারজন,
বাপ মা আছে চারজন, দুই ভাই, ছয় ভাই বোন আর তিন বোন জামাই।
আর বাচ্চা কাচ্চা আছে, ভাগ্নি আছে, ভাগ্নে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কয় সন্তান?
আমার হয়েছে দুই সন্তান,
দুই সন্তান। আপনার ভাইয়ের হয়েছে দুই সন্তান, চার সন্তান, এইভাবে। আচ্ছা যাই হোক, সব মিলে হচ্ছে পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন লোক আমার।
পঁয়ত্রিশ জন ফ্যামিলি কি আলাদা আলাদা না একসাথে আছেন?
না, আমরা একসাথে আছি।
কি বলেন, পঁয়ত্রিশ জন একসাথে?
হুম, একসাথে। আমার সকালবেলা মনে করুন পনেরো কেজি চালের ভাত রান্ধন লাগে।
মানে এটা কি এক পাতিলেই রান্না হয়?
এক পাতিলের মধ্যে পনেরো কেজি চালের ভাত সকালে রান্ধে। আবার বিকালে মনে করুন আপনার গা বারো কেজি চালের ভাত রান্ধন লাগে।
কি বলেন, সকালে পনেরো কেজি, বিকালে বারো কেজি, এই এইভাবেই চলছে।
হুম, এইভাবেই চলছে।
তো এই যে ধান পান এক এক হাজার দেড় হাজার মনে, এগুলো তো মনে হয় খাওয়াতে লেগে যায় না?
ধান আমি দেড়শো মনের মতন সিদ্ধ করছি।
দেড়শো মন সিদ্ধ করছেন, এগুলো কয়দিন যাবো?
এগুলা বেন কয়দিন যা জানি না, তারপরে আরো সিদ্ধ করার বাহি আছে।
আচ্ছা আচ্ছা, তো ইসমাইল ভাই, ব্যক্তিগত জীবনে মানে যে একসাথে খাইতেছেন, মানে ঝগড়াঝাটি কেমন হয়?
ঝগড়া তো নাই ভাই।
গ্রামে এরকম দেখা যায় না যে সবাই একসাথে মিলেমিশে থাকে, সবাই তো আলাদা হয়ে যায় বিয়ের পরেই। তো বিয়ে করছেন কত বছর?
হুম হুম, দশ বছর।
বিয়ে করছেন আপনার দশ বছর। আপনার বয়স কত?
আমার বয়স আমি কইতাম না।
আচ্ছা, বয়স বলবেন না। তো দশ বছর আগে আপনি প্রথম বিয়ে করছেন, তাহলে দশ বছরের পরে এখন পর্যন্ত দশ বছর ধরে আলাদা হন না কেন ফ্যামিলি থেকে?
হুম হুম ভাই, আমরা আলাদা হই না। এই যে কাবিল ভাই আছে, হের বাড়ি হয়েছে ফুলপুর, অনেকেই জানে চিনে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ না, আরেক বোনজামাইয়ের বাড়ি হয়েছে গাইবান্ধা, নাম হয়েছে জুয়েল। আরেক বোনজামাইয়ের বাড়ি হয়েছে নেত্রকোনা, নাম হয়েছে তাইজুল। আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে?
মানে আপনার উদ্দেশ্যে তো সবাই এখানে আসছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার উদ্দেশ্য করে আইছি। আমরা সবাই এক পাকে খাই এবং কার্য ঝগড়া হইছে না, মাঝে মাঝে হয়, তারপরে এরকম তো হয়ই, ঠিক আছে?
তারপরেও আপনারা আলাদা কখনো হন নাই, তা আলাদা হওয়ার চিন্তা ভাবনাও নাই?
না না, তো আলাদা ভাই হইতাম না, চিন্তা ভাবনা করতেছি, বাপ মা আছে যেহেতু, ঠিক আছে?
মানে যে পর্যন্ত মা বাপ বাচ্চা থাকবে ওই পর্যন্ত একসাথেই আছেন।
হুম হুম
তো মা বাপরে মানে অনেকে দেখা যায় যে একটু টাকা পয়সা হইলে মা বাপরে আলাদা করে দেয়, বা এক একজনের কাঁধে ফালায় দেয়। তো সেই চিন্তা ভাবনা কি আপনাদের আসে না যে মা বাপের বোঝা এখন বুড়া হয়ে গেছে, এখন মা বাপরে টানবো কেন?
ধরু মিয়া, মা বাপ থাকবো কয়দিন, এরা তো বয়স শেষ না, মরে যাইব। অন শেষ বয়সে যদি একটু যত্ন না করি, আমারও তো একটা সময় এরকম বয়স আইব।
অবশ্যই ভাই, একটা উচিত কথা বলছেন। যাই হোক ভাই, আমার পার্সোনাল ব্যক্তিগত প্রশ্ন এগুলোই ছিল। তো এইভাবেই কিন্তু মানে এভাবেই কি আপনার জীবন যাচ্ছে, মানে এটা সত্য কথা?
এইভাবেই যাইতেছে, এইভাবেই জীবন যাইতেছে।
এই দৈনিক আপনি আধা মন চালের ভাত রান্না করেন এবং তরি তরকারি সব এক পাতিলে রান্না করে খাওয়া খায়া পঁয়ত্রিশ জন ফ্যামিলি লইয়া শান্তিতে আছেন না অশান্তিতে?
হুম, না, আল্লাহ খুব শান্তিতে রাখছে।
খুব শান্তিতে রাখছে। যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকেই জানতো না আপনি শুধু ভিডিও বানান, আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে তো জিজ্ঞেস করলাম। ভালো থাকবেন, কেমন? আল্লাহ হাফেজ।